এই আলাপটা করবো করবো করে করা হয় নাই কিন্তু না থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে 20% বা 30% বা তার বেশি এটা হুদাহুদি করে নাই। তারা কইতেছে এটা রিসিপ প্রকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে 30% ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশী পণ্য কো আমেরিকায় ঢোকার জন্য 30% ট্যাক্স দিতে হবে ন হানকি পanki তো এই ট্যারিফ বসায়া আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে তা দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় নিছে শুল্ক কমায় নিছে আর কি যারা কমায় তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমির ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই অ্যাকাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করবো কুটিয়েশিয়া ইন্ডিয়া গ্যাঞ্জাম করিচ্ছে আর ইন্ডিয়া লাভটা কি আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে একটা চুক্তি করিছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে ক্যান পাবলিক জানিতে পারিবে না ইউরোপ সরকার খুব খারাপ কাজ করিচ্ছে তাই না দেবপ্রিয় কইছে এই ধরনের কোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই ট্যারিফের নেগোসিয়েশনের টাইমে তার নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করিছে যারা আলোচনা করিছে সব দেশই করিছে কিন্তু দেব দাবি সব দেশ করলো বাংলাদেশে এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো একটু দেখি আমি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি আসলে অন্যরা গোপনীয়তা চুক্তি করেছে কিনা হ্যাঁ করেছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটার বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটা এই বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট

তার মানে দেখেন্ট কোয়াইটলি ইন দা ওয়ার্ক ফর থ্রি মান্থং অফ কনফিডেন্সিয়ালিটি এগ্রিমেন্ট এন ডি এ দ্যাট প্রিভেন্ট নেগোসিয়েটার জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তথ্যগুলো তথ্যগুলো সে পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই এ চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল আসছো যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তার চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা তো যারা সাইন করিছে এই গোপনীয়তার চুক্তি তারা এসে বলবে না যে আমার সাথে সাইন করলা এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলা না কেন বিষয়টা কি পিতলা খাতির কেন আমেরিকা কি জবাব দিবে তারপরেও দেবপ্রিয়রা প্রশ্ন তুলতে পারে কেন এটা জনগণ জানবে না কি আর বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না ওরে আমার ওরে ওরে এইগুলার মাথাত খতলা গোবর দিলেও হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আসেন এটা আমরা বুঝে দেখি আমি আপনাদের আগেও কইছি সিপিভি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিভি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসারি অনুসার তারেক রমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওটা ধরে লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরোটা জানাই দিলে হয় হয়তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের খাটি জানার দরকার আমাদের নাই এই আলাপটা প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসাবে তার সবকিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি জানা যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো এই আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা জানা গেলাম কি ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দেবো আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্ত ভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের মারা যায় দেবপ্রিয় সিপিবি এদের হাউকের লক্ষ্যই এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই দি মিল পাবেন কোভিডের টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়ার লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলা বাংলাদেশকে চীন একটা খুব ভালো প্রাইজ দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইজটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবে তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইজ দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেপ্তার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হয়েছে এটা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে এই কাজ করেছিল এই ফাইল রয়ের হাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনার দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসলিম খলিল্লা তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া কেন চুরি ইন্ডিয়া ইন্ডিয়া চাইলে তো ওবাদুল কাদের হাতে দি আসতো ফাইল দেখেন এদের বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোন ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে মিডিয়া বাংলাদেশ যে দাম পাইছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া মাত্রই এই চুক্তি ভঙ্গের চুক্তি ভঙ্গের অভিযোগ করতে পারে এবং সেই অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করিয়া দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে চীনা ভ্যাকসিন আসা বন্ধ হইয়া যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের পাড়া আমাদের যে বেশি টাকা ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশ যে অধিক টাকা গচ্ছে দিয়ে ভ্যাকসিন কিনতে হইলো সে টাকা কি রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাইবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা একটু বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুরে এনে নেয় সবাই তো এই সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট এই গোপনীয় তার চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইল আসেন দেখি এখানে একই রোজিনাকাণ্ড ঘটনা হইল এনবিআর দ্বিতীয় সচিব মুকিদুল আলমকে দিয়া এই আলোচনার বিষয় দি ব্যয় করল কচু কসুখেতী মানে কিন্তু ও আকারের পালক মানে জানেন তো হ্যাঁ যে ডাইরেক্ট পেরোলে এই বালক সেইটা দিয়া বাংলা আউটলুকে নিউজ করাইল মুখিতুল ধরা খাইলো চাকরি গেল বাংলা আউটলেকের নিউজ সরাই নিলে কসুকে নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক চাপে পড়লো আলোচনার নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই ভালো কোয়াকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের পালক। এইবার সব মিলিসে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকার যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোড়া বজরা পানসি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের খোয়ায় কুরকুরানি মোদির কুরকুরে নি ইন্ডিয়ার কুরকুরে নি কারণ মোদি কইছে শুধু ওয়াকার নামিও তোমারে বালক বানাবো আর ওই খুশিতে ম্যাক্সের দৌড় তাইলে কি আমরা ফেভারেবল ট্যারিপ পাবো না আমেরিকার বাজারে দুটা দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাল্লাহ ওয়াকারের পথ ভালো কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানো গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস দেশ বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিভ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় এই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোনো রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল ওয়াকারের পাঁচাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ ক্যামড়ে চুপ থাকে তাহলে আমরা জিতবো কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করে নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের সক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই মাথা উঁচু করে দাঁড়ানো ধ্বংস হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের গাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াইয়ে আমরাও জিতবো কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ انقلاب زندہ باد